আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক্তার হয়ে মানুষের সঠিক রোগ ডায়াগনোসিস করার মতো যোগ্যতা দান করেছে, এই জন্য আল্লাহকে শুক্রিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন মানুষের সর্বোচ্চ সঠিক রোগ ডায়াগনোসিস করার ক্ষমতা আল্লাহ পাক আমাকে দান করে এবং সমস্ত ডাক্তার ভাই বোনকে দান করে। এই লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে, অনেক সময় এই যে কয়েকদিন আগে আমি 10 দিন আগে, 8 দিন আগে, সরি 8 দিন আগে আমি লাইভটা করেছিলাম। তখন আমি বলেছিলাম যে অনেক সময় রুগীর লোকেরা কমপ্লেইন করে যে ডাক্তারদের কাছে গেলেই ডাক্তার কি টেস্ট করায়, হ্যাঁ টেস্ট লাগবে না টেস্ট করায়। এখানে বুঝি রুগীর থেকে ডাক্তার কোনো স্বার্থ আছে, কমিশন পায়, ব্যবসা বাণিজ্য আরও কত কি, ডাক্তার কসাই, আরও অনেক কিছু আপনারা বলেন না। আমি বলেছিলাম ওই লাইভেই যে আসলে কোনো ডাক্তারই তার স্বার্থের জন্য কোনো কিছু করে না, রুগীর স্বার্থের জন্য যেই ধরনের টেস্ট করা দরকার সেটা করা উচিত, হোক সে পথের ভিখারি, হোক সে প্রধানমন্ত্রী। আমার চিকিৎসা প্যাটার্নটা হওয়া উচিত ইন্টারন্যাশনাল মানের, আন্তর্জাতিক মানের। আমি রুগীর সিমটম অনুযায়ী আমি রোগ ডায়াগনোসিস করার চেষ্টা করব। হ্যাঁ, রুগী পারবে না সেটা জানি, কিন্তু রোগ ধরার জন্য আমাকে সর্বোচ্চ চেষ্টা করতে হবে, সেটাই আমি করি আল্লাহর রহমতে। আপনারা অনেক সময় বলেন যে বাংলাদেশে রোগ ধরা পড়ে না, ইন্ডিয়াতে গেলে রোগ ধরা পড়ে, সিঙ্গাপুরে গেলে রোগ ধরা পড়ে। এর কারণটা কি জানেন? এর কারণটা হচ্ছে, অন্যতম কারণ হচ্ছে যে বাংলাদেশে সাধারণত কোনো ডাক্তার টেস্ট করাইতে চাইলে রুগী টেস্ট করতে চায় না, বলে আমি পারবো না, আমার এত টাকা নাই। হ্যাঁ, সাধারণত আমাদের মেডিকেল অফিসারদের কাছে গেলে বা হ্যাঁ একজন জিপি প্র্যাকটিশনারের কাছে গেলে, একজন এমবিবিএস ডাক্তার যে জিপি করে তার কাছে গেলে সে যদি 3 থেকে 5 হাজার টাকার টেস্ট দেয় তার মাথা নষ্ট হয়ে যায়, না আমি এত টাকার টেস্ট করাইতে পারবো না। আরে ভাই, তাহলে তো আপনার রোগ ধরা পড়বে কেমনে? এইটাই তো হয়। অথচ এই রুগীটাই যদি একজন প্রফেসরের কাছে যায় অথবা বাংলাদেশের বাহিরে যায়, বিশেষ করে ইন্ডিয়া অথবা সিঙ্গাপুরে যায়, তাহলে দেখা যায় যে মাথা থেকে পা পর্যন্ত সকল ধরনের টেস্ট তখন সে নির্দ্বিধায় করে এবং তখন রোগ ধরা পড়ে। আর তখন বলে যে বাংলাদেশের ডাক্তাররা রোগ ধরতে পারে না, ইন্ডিয়াতে গেলে রোগ ধরা পড়ে, সিঙ্গাপুরে গেলে রোগ ধরা পড়ে।
হ্যাঁ, এটা আপনারাই কিন্তু বলেন। অথচ বাংলাদেশে কিন্তু এই রোগটা ধরা পড়তো যদি আপনি ডাক্তারের কথা শুনতেন, ডাক্তারের কথা মানতেন। এই দেখেন আমার কাছে যেই লোকটা আছে উনি গরিব অসহায় রোগী। সাধারণত আমি আমার চেম্বারগুলোতে গরিব অসহায় যারা রোগী তাদের কাছ থেকে কোনো ভিজিট নেই না, মাদ্রাসার ছাত্রছাত্রী, কোরআনের হাফেজ, এদের কাছ থেকে কোনো ভিজিট নেই না। তো উনি হলো গরিব অসহায়, উনি রিলিফের মাল পায়, এই জন্য ওনাকে কোনো ভিজিট আমি নেই না। তো উনি এমনও কমপ্লেন আমার কাছে বলছে যে স্যার আমি ঢাকা গেছিলাম, বড় ডাক্তার দেখাই আসছি, তারপর আমার প্রেশার কমে না। অথচ উনি আমার কাছে আসছিল মূলত চর্মরোগের জন্য, স্কিনের সমস্যার জন্য। আমি বলছি স্কিনের সমস্যা পরে দেখব, আপনার এই যে প্রেশার কমে না সেইটা আগে দেখি, কেন আপনার প্রেশার, কেন আপনার এত বেশি প্রেশার, এটা আমি ইভলিউশন করব এবং বের করবো। আমি অত বেশি টেস্ট করাই নাই, যেহেতু এই রুগী ঢাকা গেছিল, আমি ওনাকে জাস্ট শুধু একটা ইসিজি করেছি। এই দেখেন এই রুগী আসছে আমার কাছে, যেদিন আসে এই রুগী 10/8/24 আসে, ওনাকে শুধু দুইটা টেস্ট দিছিলাম, একটা হলো ইসিজি এবং একটা আরবিএস, এই মাত্র দুটো টেস্ট দিছি। ওনার প্রেশারটা ছিল অনেক, উনি কিন্তু অনগোয়িং ট্রিটমেন্ট অবস্থায়, উনি ঔষধ খাওয়া অবস্থায় ওনার প্রেশার ছিল 185/110। সে ঢাকা যাওয়ার পর চিকিৎসা করার পরেও ওনার প্রেশার হচ্ছে 185/110, তারপর কিন্তু ওনার প্রেশার কমে না। এবং রুগী বলছে যে আমি এতটা ঢাকায় আমি ভিক্ষা করে খাই, এরকম কথা বলছে, ভিক্ষা করে খাই, মানুষের কাছ থেকে চেয়ে নিয়ে খাই, এইরকম টাকা ধার করে মানুষের কাছে চেয়ে নিয়ে আমি গেছি ঢাকা, ডাক্তার দেখাইলাম, তারপর আমার প্রেশার কন্ট্রোল হয় নাই। আমি বলছি ঠিক আছে, আপনার প্রেশার ইনশাল্লাহ কন্ট্রোল হয়ে যাবে, আপনার স্কিনের চিকিৎসা পরে করবো, আগে আপনার প্রেশারের চিকিৎসাটা করি। তো মা আমার ওনাকে যখন দেখছি, ওনার ফিজিক্যালি ওনাকে আমি দেখছি, তখন আমার সন্দেহ হয়েছে যে না, এই রুগী মোস্ট পসিবিলিটি ইস্কিমিক স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি। কেন? ওনার মুখটা হালকা বাঁকা ছিল, কথাটা হালকা জড়াই যাইত, এই দুটো সাইন ছিল, আর কোনো উইকনেস ছিল না। সাধারণত স্ট্রোক হইলে সেটা হ্যামোরজিক স্ট্রোক অথবা ইস্কিমিক স্ট্রোক হইলে সাধারণত যে কোনো একটা সাইড উইকনেস হয়ে যায়, প্যারালাইসিস হয়ে যায়। তো ওনার এইরকম বড় ধরনের প্রবলেম হয় নাই যে প্যারালাইসিস হয়ে গেছে, বাট ওনার জড়তা ছিল, কথায় জড়তা ছিল, এবং ওনার হলো হালকা এই যে মুখ বাঁকা ছিল, মাউথ ডেভিয়েশন ছিল। এই দুটো সাইনই আমাকে কামড় দিচ্ছে যে না, উনি গরিব হয়েছে কি হয়েছে, ওনাকে সিটি স্ক্যান করতেই হবে। ওনাকে যা শুধু ওই দুটো টেস্ট করে বলছি যে মা আপনি কষ্ট করে কিছু টাকা ম্যানেজ করেন, আর আমি আমাদের ডায়াগনস্টিকে ফোন করে টাকা কমাই দিয়ে, সর্বোচ্চ কমাই দিয়ে আপনাকে আমরা একটা সিটি স্ক্যান করে দেবো, তাইলে আপনার রোগটা ডায়াগনোসিস হবে। কারণ আপনি যদি প্রেশার কন্ট্রোল হয় না কেন, আপনি স্ট্রোক আছে, শুধু প্রেশারের ওষুধ খাইলে আপনার প্রেশার কন্ট্রোল হবে না, হবে না, হবে না। আপনি কেন দেখা যায় অনেক রুগী আছে, অনেক রুগী তার হাই প্রেশার, শুধু প্রেশার ওষুধ খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, তার কি হয় না, প্রেশার কন্ট্রোল হয় না। কেন? কারণ যাচ্ছে তার প্রেশারের সাথে স্ট্রোক আছে, মাথার ভিতরে হ্যামোরেজিক স্ট্রোক অথবা ইস্কিমিক স্ট্রোক আছে, অথবা দেখা যাচ্ছে dyslipidemia, pressure with high cholesterol আছে, ডিসলিপিডেমিয়া, ব্যাড কোলেস্ট্রল অনেক বেশি, খারাপ চর্বি অনেক বেশি, এইটার ট্রিটমেন্ট করেন না, যার জন্য আপনার কি প্রেশার নিয়ন্ত্রণ হচ্ছে না। দেখা যাচ্ছে যে আপনার রেনাল আর্টারি স্টেনোসিস, যেটা অন্যতম একটা কমপ্লিকেশন পেশেন্ট থাকে অনেক সময়, মোস্ট অফ the patient যাদের হাই প্রেশার নিয়ন্ত্রণ হয় না, রেনাল আর্টারি স্টেনোসিস আছে, সেইটাও আপনি ইভ্যালুয়েশন করে বের করতে হবে যে আমার এইটা আছে কিনা, তাইলে সেটা আপনার প্রেশার কন্ট্রোল হবে। তো আলহামদুলিল্লাহ, এই যে যে রুগীটা একটু দেখাই। আসসালামু আলাইকুম মা, এখন কেমন আছেন?
ওয়ালাইকুম। ভালো।
কি নাম?
সালেহা।
সলেহা বেগম। আপনি আমার কাছে আইছিলেন মূলত কি সমস্যা নিয়ে? প্রথম দিন অ্যালার্জি চিকিৎসা করতে, তাই না?
আইসি অ্যালার্জি,
তো আপনি কি আমি অ্যালার্জি চিকিৎসা তখন কি বলছিলাম?
গাউদের। করেন নাই।
করি নাই। কে যে অ্যালার্জি চিকিৎসা পরে করব, আগে আপনার প্রেশার নিয়ন্ত্রণ হয় না কে সেটা আমরা দেখবো, তাই না?
জি।
আপনি তো ঢাকাও গেছিলেন, ঢাকাতে চিকিৎসা নিয়েছিলেন, কিন্তু তারপরও ওষুধ খাওয়ার পরও আপনার প্রেশার নিয়ন্ত্রণ হয় নাই।
কমে নেই। দুইটা দুই পদ দেখাইলাম না।
দুইবার ডাক্তার দেখাইতে ঢাকা গেছেন, দুই তিনবার গেছেন না? দুইজন স্যারকে দেখানোর পরও আপনার কি হয় নাই, প্রেশার নিয়ন্ত্রণ হয় নাই।
এই যে মাদারপুরে
মাদারীপুর তো দেখাইছেনি, নাম বলার দরকার নাই, আপনি মাদারীপুর তো দেখাইছেনি, আবার ঢাকা যাইও ঢাকায়ও দেখাইছেন, মাদারীপুর বড় বড় স্যারদের দেখাইছেন, আবার ঢাকাও দেখাইছেন, কিন্তু আপনার প্রেশার কেউ কমে নাই।
হারুনুর রশিদ আছে না? হ্যাঁ, ঢাকাও গেছে। কমে নেই।
আচ্ছা, তো আমি আপনাকে বলছিলাম না যে মা, আমার মনে হচ্ছে যে আপনার একটু মাথায় সমস্যা আছে, এই টেস্টটা করলে ধরা পড়বে, এবং জোর করিয়ে করাইছি। আপনি কিন্তু সিটি স্ক্যান করতে চান নাই, চাইছিলেন যে আমার গরিব মানুষ, আমি এত টাকা পাবো কি, তাই না?
না। বাবা টাকা পাম কই? জি।
হ্যাঁ, তখন আমি তো বলছি যে না, আপনাকে ম্যানেজ করেন, দেখবেন যে আপনার রোগটা ভালো হয়ে যাইবে, বলছিলাম।
জি।
তো দেখেন দর্শক বন্ধুরা, এই যে সেই রুগীর সিটি স্ক্যান, এই যে সিটি স্ক্যান রুগী, এই যে সালেহা বেগম, এই যে আমি পাঠাইছি, এই জন্য রেফার আমার নাম, এবং এই রুগীর হচ্ছে আমাদের শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের স্যারই ডায়াগনোসিস করে দিয়েছে। এই যে suggestive of left sided faint ischemic infarct with mild cortical atrophy of the brain also. তো আমাদের সম্মানিত স্যার শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালের এই স্যার, সে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, তো এই স্যার হচ্ছে এই টেস্টটা কনফার্ম করে দিয়েছে, ডায়াগনোসিস। দেখেন ওনাকে আমি প্রথম 8 তারিখে, খেয়াল করেন, যখন প্রথম 10 তারিখে আসলো তখন ওনার প্রেশার ছিল হচ্ছে 185/100, অনেক বেশি, এটা ম্যালিগন্যান্সির পর্যায়ে চলে গেছে। 180-র উপরে উঠলেই সেটা খারাপ এবং ম্যালিগন্যান্সি, হ্যাঁ, টাইপ 3 অ্যান্টিহাইপারটেনসিভ পেশেন্ট। তো সাথে ওনার হচ্ছে দেখেন, ওনার শুধু প্রেশার ওষুধ দেওয়া হয়েছিল কিন্তু প্রেশার কন্ট্রোল হয় নাই। যখনই আমরা ওনার স্ট্রোক ধরা পড়লো, স্ট্রোকের চিকিৎসা দিলাম, হ্যাঁ, তখনই ওনার আজকের প্রেশার 120/80, 130/80। আজকের প্রেশার কত? 130/80। মা 130/85, সরি 130/85। এখন কিরকম লাগে? আগে যে আপনি ছিলেন,
এখন একটু ভালো লাগে,
আপনি আগে যে অবস্থা ছিল আর এখন কি অবস্থা?
একটু ভালো, অনেক ভালো।
ভালো না? এখন কি কথা বলতে জড়ায়, ব্যথা সমস্যা হয়?
না,
আগে তো মুখ ভার হয়েছিল,
মুখ বার হয়েছিল, আমি নেই।
বাঁকা হয়ে গেছিল, মুখ বাঁকা হয়ে যেত, তাই না? এখন তো আল্লাহর রহমতে সেই সমস্যাটা নাই, আছে?
না।
এখন হালকা লাগে না, তাই না?
জি।
তো দোয়া করবেন মা, নামাজ পড়ে, আপনি গরিব মানুষ, আলহামদুলিল্লাহ চিকিৎসা আছে, তাই না?
আচ্ছা, আলহামদুলিল্লাহ আছেন।
তাই না? এখন মানুষের কাছে বলবেন যে আল্লাহর রহমতে আল্লাহ আমাকে মুক্তি দিছে মাত্র 8 দিনে, মাত্র কইছেন মানুষের কাছে বলছেন, কার কাছে?
কইছি, সবাই দাঁড়িয়ে কইছি,
সবাইদের বলছেন, মাশাআল্লাহ, সবাইদের বলছেন, মাশাআল্লাহ।
কোনো মানুষ বাদ নেই।
তো আপনার কাছে আমরা কোনো টাকা পয়সা নিছি চিকিৎসার জন্য?
না,
ভিজিট নিছি? এক টাকাও তো নেই নাই, তাই না? শুধু টেস্টটা করাইছি এবং বুকের এক্সরেও ফ্রি করাই দিছি, তাই না?
আমার কাছে নেয় টেস্ট করে
বুকের এক্সরে ফ্রি করাইছি না?
জি।
হ্যাঁ, তাই আলহামদুলিল্লাহ। তো এই যে লাইভ করার উদ্দেশ্যটা কিন্তু আমি বলে দিলাম যে আমরা কখনো যদি কোনো স্যার ম্যাডাম কোনো টেস্ট দেয় সেইটা অবশ্যই করাবেন। এবং ডাক্তার ভাই বন্ধু যারা আছেন আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের প্রতি বিনীত অনুরোধ, গরিব দেখবেন না, বড়লোকও দেখবেন না, রুগীর জন্য যা লাগে তা করবেন, চেষ্টা করবেন, যেই টেস্ট করা দরকার সেইটা করবেন। অনেক সময় দেখা যায় গরিব মানুষ টেস্ট করতে পারবে না, আসলে ওষুধ খেয়ে দেখেন, ওই রোগটা পুষে যায়, ওই রোগটা ভিতরে থাইকে যায়, এইটাই পরবর্তীতে ক্ষতি হয়ে যায়। ওনার যদি এই ইস্কিমিক স্ট্রোক এভাবে হাই প্রেশার থাকতো 185/110, তাহলে এই যে কোনো সময় ওনার হার্ট অ্যাটাক হয়ে যেত, হার্ট ফেলিউর হয়ে যেত, অথবা ওনার মাথার ভিতরে রক্তক্ষরণ হয়ে যেত, মিনি স্ট্রোক থেকে বড় হ্যামোরেজিক স্ট্রোক হয়ে যেত। তাহলে এটা করতে হবে। হ্যাঁ, গরিব মানুষ, আপনি সর্বোচ্চ ছাড় দিয়ে অথবা সরকারি প্রতিষ্ঠান থেকে টেস্ট করাই দিবেন। অনেক সময় মেম্বার চেয়ারম্যানের সার্টিফিকেট থাকলে মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ফ্রি টেস্ট করার ব্যবস্থা থাকে। আলহামদুলিল্লাহ আমি আমার অনেক রুগীকে ফ্রি টেস্টও করাই দিছি। আমি যখন শের বাংলা মেডিকেল হাসপাতালে কর্মরত ছিলাম, এই 3 বছরে আমি 4 বছরে অনেক রুগীর আমি ফ্রি টেস্ট করাই দিছি, ইভেন সিটি স্ক্যান পর্যন্ত করাই দিছি। এটা অপশন আছে, প্রতিদিন একটা রুগীকে ফ্রি সিটি স্ক্যানে করার ব্যবস্থা ছিল। আমি যখন কর্মরত ছিলাম তখন সে অবস্থা আমি দেখছি। এটা চেয়ারম্যানের সার্টিফিকেট সাথে রুগী যদি আসলেই গরিব হয়, সত্যিকার গরিব হয়, তখন ডিরেক্টর স্যার সেটা পারে ফ্রি ব্যবস্থা, এবং অনেক টেস্ট ফ্রি করার ব্যবস্থা থাকে, এটা করাবেন, তা নাহলে রোগ ধরা পড়বেন না। রোগ অবশ্যই ধরতে হবে, রোগের যেই রোগ সেই রোগের অবশ্যই ইনভেস্টিগেশন দিতে হবে, তা নাহলে রোগ ধরা পড়বে না, সত্যি রোগ ধরা পড়বে না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চায় তো ওনার প্রেশার কন্ট্রোল হয়ে গেছে। আমি বলছিলাম যে 2 থেকে 3 মাস লাগবে, আসলে এই 2 থেকে 3 মাস লাগে। যত উচ্চ রক্তচাপ থাকুক না কেন, আপনার যদি কোনো রুগী থাকে আমার কাছে পাঠিয়ে দিবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ হলে 2 থেকে 3 মাস লাগবে। যত উচ্চ রক্তচাপ থাকুক আল্লাহর রহমতে তার প্রেশার নিয়ন্ত্রণ হয়ে যাবে। আমরা কিছু কিছু কন্ডিশন থাকে, আমি নিজে ব্যক্তিগত একটা পেশেন্ট পেয়েছিলাম যার রেনাল আর্টারি স্টেনোসিস ছিল, যাকে আমরা এনজিওগ্রাম করার মাধ্যমে সেখানে রেনাল আর্টারিতে স্টান্টিং করে দিয়েছিলাম, রিং পরাই দিয়েছিলাম। হ্যাঁ, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল ওইটাই প্রথম। হ্যাঁ, যে আপনারা তো হার্টের ভিতর রিং শুনছেন, কিন্তু কিডনির কি রিং পরানো শুনছেন? এটা খুব রেয়ার কেস। আলহামদুলিল্লাহ আমার সেই সৌভাগ্য হয়েছিল, আমাদের সম্মানিত প্রফেসর সালাউদ্দিন স্যার, তার সাথে আমি রেনাল বাইলেটারাল রেনাল স্টেনোসিস পেশেন্টের স্টান্টিং করে দেওয়ার ক্ষমতা আমার হয়েছিল। আলহামদুলিল্লাহ স্যারের সাথে আমি অ্যাসিস্ট করেছিলাম, স্যারে পড়াইছিল। তো এই প্রথম শেরে বাংলাতে প্রথম এই কাজটা হয়েছিল এবং সেটাই আমি প্রথম অ্যাসিস্ট করার সৌভাগ্য আমার হয়েছে, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ লাখ লাখ শুক্রিয়া। তো এইরকম যদি কন্ডিশন থাকে রেনাল স্টেনোসিস, তখন দেখা যায় না মেডিসিনে কাজ করে না, ওই রকম থাকলে তখন ওই রেনাল আর্টারিতে স্টান্টিং করে দিলে তখন সার্কুলেশন স্বাভাবিক হয়ে যাবে, প্রেশারও স্বাভাবিক হয়ে যাবে। এরকম কন্ডিশন ছাড়া নর্মালি আবার অনেক সময় আপনার যে রেজিস্ট্যান্স হাইপারটেনশন থাকে, রেজিস্ট্যান্ট হাইপারটেনশন বলতে বোঝায় যখন 3 থেকে 4টা ওষুধ উইথ ডায়াবেটিক্স, মানে 3 থেকে 4টা অ্যান্টিবায়োটিক্স ড্রাগ খাবে, সাথে ডায়াবেটিক্স দেওয়ার পরেও পেশেন্টের বিপি কন্ট্রোল হয় না, তাকে আমরা রেজিস্ট্যান্স হাইপারটেনশন বলি। রেজিস্ট্যান্ট হাইপারটেনশন থাকলে তখন সেই পেশেন্টের রেজিস্ট্যান্ট হাইপারটেনসিভ যে ম্যানেজমেন্টটা আছে সেইটা ফলো করলেও কিন্তু আপনার প্রেশার কন্ট্রোল হয়ে যাবে। তো অবশ্যই এই ভিডিওটা ইয়াং জেনারেশনের জন্য, ইয়াং ডাক্তারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আশা করি আমাদের যারা ডাক্তার ভাই বোন রয়েছেন তারা এখান থেকে উপকার পাবেন। আর সকলেকে বিনীত অনুরোধ করব, অবশ্যই আপনার হচ্ছে যদি রোগীর প্রেশার দেখে স্যাররা যেই টেস্ট দেয় অথবা যে কোনো, শুধু প্রেশারের না, কোনো স্যার কোনো টেস্ট দিলে অবশ্যই সেই টেস্ট করাবেন, অবহেলা করবেন না, কারণ টেস্ট না করলে কিন্তু রোগ ধরা পড়বে না। দেখেন আজকে রোগীর প্রেশার হচ্ছে মাত্র 130/85, 30/85, এবং এই রোগীর হচ্ছে আমার প্রেশারের ঔষধ আমরা দেওয়ার প্রথম যখন আসছে 10 দিন আগে, তখন ছিল 185/110। আমরা স্ট্রোকের চিকিৎসা দেই নাই, হ্যাঁ, তখন কিন্তু বেশি কমে নাই, 170/100। এইটা আসছিল হলো 3 দিন পর, হ্যাঁ, আমরা 2 দিন পর, 3 দিনের দিন আসছিল। আর আজকে 8 দিন পর আসছে, স্ট্রোকের ওষুধ পাচ্ছে, সাথে প্রেশার ওষুধ পাচ্ছে, ডিসলিপিডেমিয়ার ওষুধ পাচ্ছে। এখন দেখেন প্রেশার সম্পূর্ণভাবে নর্মাল হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। তো আল্লাহ কাছে লাখ লাখ শুক্রিয়া যে রুগীটা গরিব মানুষ, অসহায় মানুষ, আল্লাহ তাকে মুক্ত করছে। ইনশাআল্লাহ এরকম আপনারাও মুক্ত হবেন। আপনাদের যদি এরকম উচ্চ রক্তচাপের রোগী থাকে, যাদের প্রেশার কন্ট্রোল হয় না, তারা আমার কাছে পাঠাইতে পারেন। যাদের হার্টের প্রবলেম আছে, যাদের ডিসলিপিডেমিয়া, উচ্চ কোলেস্টেরল ভুগতেছেন, তারা আমার কাছে আসতে পারেন। যাদের হচ্ছে হরমোনের সমস্যা রয়েছে, তারাও আমার কাছে আসতে পারেন। অনেক রুগী রয়েছে শ্বাসকষ্ট দীর্ঘদিন ভুগতেছেন, তারাও আসতে পারেন। অনেক সময় শ্বাসকষ্ট রুগী দেখা যায় আসলে শ্বাসকষ্ট তার হার্টের কারণে, সে শুধু শ্বাসকষ্ট ওষুধ খাচ্ছে খাচ্ছে খাচ্ছে। সেদিনকে একটা রুগী দেখলাম, এই রুগীর শুধু শ্বাসকষ্ট ওষুধ পাইলে তো ওনার রোগ ধরা পড়বে না। ইকো করে দেখি যে ওনার হার্টের ইজেকশন ফ্র্যাকশন অনেক কম। That's mean ওনার এই শ্বাসকষ্ট শুধুমাত্র অ্যাজমার বা ইহের কারণে হয় নাই, ওনার হয়েছে এটা হার্ট ফেলিউরের কারণে। সকলে ধন্যবাদ। ভিডিওটি দেখার জন্য ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সঠিক রোগ বাছাই সঠিক চিকিৎসা দেওয়ার তৌফিক দেখ মানুষকে, সেই তৌফিক আল্লাহ আমাকে দান করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দান করুক, সমস্ত ডাক্তার ভাইদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।